ইয়া নামাজে জান্নাতে নিবে, কোরআনে জান্নাতে নিবে, এরকম কোনো কোরআন হাদিসে নাই।
আমার চোখে দেখা ওনাকে আমি পানির উপর দিয়ে হাঁটতেও দেখছি। শুধু তাই না, আমাদের এই কুমে উনি গজার মাছের মাথার উপরে মানে মানে জোড়াসন হয়ে বসে বসে থাকতেও দেখছি আমি।
আমি এমন কিছু দৃশ্যগুলো দেখছিলাম, এটা একটা আধ্যাত্মিক জগতের একটা গোপনীয় কথা, এটা মিডিয়ার সামনে বলতে পারবো না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আছি একটা মাজারের সামনে। দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা মাজার, আর মাজারের সাথেই কিন্তু একটা গোরস্থান। দর্শক মণ্ডলী, এই পাশে হচ্ছে একটা মসজিদ ঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই মাজারটি অবস্থিত আছে হচ্ছে এটা ধামরাই কালামপুর বাটুলিয়া গ্রামে। দর্শক মণ্ডলী, রাস্তার সাথে এই মাজার যে ভাঙা হয়েছে, মাজারে ক্ষয়ক্ষতি সহ অ্যাভারেজে দশ কোটি টাকার মতো এখান থেকে আসলে উদা হয়ে গেছে। কিভাবে হয়েছে? এখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্ষয়ক্ষতির পরিমাণ ধরা হয়েছে দশ কোটি টাকা। দর্শক মণ্ডলী, এখানকার মানুষের যে হাহাকার, যে কষ্ট, এটা আসলে জানলে বা শুনলে আপনার রীতিমতো অবাক হয়ে যাবেন। এবং এখানে আসার পরে তারা আমাকে যতটুকু জানিয়েছেন, এই পাগলের যে আধ্যাত্মিক যে কর্মকাণ্ডগুলো ছিল সেটা আসলে মানুষকে ভাবায়। চলুন আমরা শুরু করি মূল ভিডিওটুকু।
এখানে আসতাম, যেতাম বা পাগলদের একটু ই করতাম। এখানে মাজারেরও খেজমত করছি আমি, দশ মাস ছিলাম। পুরো একটা পাগল যখন হয়ে গেছি, এখানে ধীরে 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 আমি সুস্থতা বোধ করলাম। বা আমি এমন কিছু দৃশ্যগুলো দেখছিলাম, এটা একটা আধ্যাত্মিক জগতের একটা গোপনীয় কথা, এটা মিডিয়ার সামনে বলতে পারবো না।
শায়েখ আব্দুল্লাহ উনি ইউটিউবে চ্যানেলে তারপরে টিভিতে উনি ওনার ওয়াজ আমরা শুনি, দেখি, আরো দশটা মাওলানার ওয়াজ শুনি। কোনো মাওলানায় তো বলে নাই যে ইয়া নামাজে জান্নাতে নিবে, কোরআনে জান্নাতে নিবে, এরকম কোনো কোরআন হাদিসে নাই। এই হুজুরই তারা ওই এক হুজুরে কইতাছে কোরআনের নামাজে জান্নাতে নিবে না, তাইলে আরেক হুজুরে ঠিক আছে হুজুর হুজুর বেশি বেশি আবু জাহেলের দলারাইয়া এই মাজারটা ভাঙলো। প্রয়োজন হইলে বাবা বুসাইসান আউলিয়া, সারা বিশ্বে যত অলির মাজার আছে এই বাবা বুসাইসানটা উসিলা কইরা, আমি বুসাইসান আউলিয়ার ভক্ত, একটা ছোট ভক্ত, নিম্ন ভক্ত, ওই ভক্ত হিসাবে বলতাছি, এই বাবা বুসাইসান আউলিয়ার লেগা যারা এই মাজারের ক্ষতি করব তাগো লেগে দরকার হইলে আমরা জীবন দিব, এইটা শহীদ হয়ে যাব। এইটা হইলো একজন অলির লেগা যদি আমার মৃত্যুবরণ হয় সেটা হইলো অরিজিনাল শহীদি, ঠিক আছে? আমরা দরকার শহীদ হয়ে যাবো বাবা বুসাইসান আউলিয়ার লেগা। উনি একশো পার্সেন্ট আল্লাহর অলি, উনি আমাদের দরবারে কোনো খরচ নাই। আমাদের দরবারে উনত্রিশ জন আঠাশ জন কমিটির সদস্য আছে, ঠিক আছে? মসজিদের ইমাম আর মুয়াজ্জিন ছাড়া আমাদের ইয়াতে দরবারের তেনে মসজিদও বানানো হচ্ছে। তাহলে মসজিদ যদি দরবার যদি পছন্দ না হয় তাহলে মসজিদও পছন্দ, মসজিদ ভেঙে থুয়ে যেত। এবং কি এই মসজিদে এই মাজারে কোনো খরচ নাই, ঠিক আছে? খালি খরচ হলে ইমাম সাহেব আর হইলে যায় আপনার মুয়াজ্জিনের বেতন দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা আবু সাইদ পাগল রহমতুল্লাহ আলাইহির এই দরবার জনগণের দরবার, জনগণের টাকা পয়সা দেয়, মানুষের সাহায্য সহযোগিতা করে, লক্ষ লক্ষ লোক এখানে খায়, আমরা খাওয়াই। কি কারণে বাজার ভাঙলো? আমাদের অপরাধ নাকি? যদি কোনো অপরাধ থাকতো তাহলে বলতো। আমরা এইটা এইটাই বলতে চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিভাবে থাকতে চাই। আমাদের এই বাজার ভাঙছে, ক্ষতি করছে দশ কোটি টাকার উপরে। আমরা চাই আমাদের এগুলো করে দেখ, আমরা মানুষ সেবায় আছি, মানুষ সেবা আমরা করুক, আমরা কোনো বেদাতি কাজ করি না। আমাদের এখানে কোনো বেদাতি কাজ হয় না। আমরা লিখে দিচ্ছি সেজদা দিও না, তারপরে বাইশে দিলে আমরা কি করবো বাজার? আমাদের কাজ আমরা করছি। আমরা সরকারের কাছে আমাদের এই অনুরোধ, আমাদের এই এই বাজার ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী বাজার, সারা বাংলাদেশের মধ্যে অন্যতম বাজার। এখানে সাত দিন বলে আমরা খাওয়াই, লক্ষ লক্ষ লোককে খাওয়াই বাজার, লক্ষ লক্ষ ভক্তর এখানে বাজার বাজারে ভেঙে হালাইছে। আমাদের অপরাধের কি এইটার বিচার চাই। হলো তাদের ছেলে সন্তান না হয়, পাগলের এখানে এসে তারা বারত করে যায়, তাকে ছেলে সন্তান হয় বাজার। আর এখানে কথা হলো পাগলের কাছে যারা বারত করে আসে সেটা হয়ে যায়, তার কেরা কি দিল না দিল সেটা তাদের ব্যাপার। বাজার কথাটা বুঝছেন? এখানে আসলে মনের আশা পূরণ হয়, বাস্তব কথা আপনারা দেখেন। আরো বাজার আধ্যাত্মিক কথা আছে বাজার, সেখানে বলা যায় না বাজার, এটা মিডিয়াতে বলতে পারবো না বাজার। আমি পাগল একজন আল্লাহর অলি, পাগল একজন আল্লাহর অলি বাজার।
তিনশো আউলিয়ার দেশ বাংলাদেশ। এই বাংলাদেশে এই বর্তমানে রয়েছি আমি এই বাটুলিয়া, কালামপুর বাটুলিয়া। এই যে দেখেন বিভিন্ন মাজারটা, এই যে মাজারটা ভাঙে এবং দান বক্সটা ভাঙে কি করছে, লুটতরাজ করছে এবং বিভিন্ন আলেম আওলাদার মুন্সিদের নাম ভাঙিয়ে এই যে বিভিন্ন সারা বাংলাদেশে বিভিন্ন মাজারে হামলা, ভাঙচুর এবং দান বক্স উড়িয়ে বিভিন্ন টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। এই যে আলেম আওলাদের নাম ভাঙিয়ে এক ধরনের একটা ডাকাতি সৃষ্টি করছে সারা বাংলাদেশে এবং সারা বাংলাদেশে এবং এই যে নৈরাজ্য সৃষ্টি করছে মাজারের নাম ভাঙিয়ে, বিভিন্ন আলো আলেম আলাদের নাম ভাঙিয়ে যে নৈরাজ্য সৃষ্টি করছে, এর দৃষ্টি আকর্ষণ করছি, সারা বাংলাদেশের জনগণকে আকর্ষণ করছি, যে সারা বাংলাদেশের জাতিকে জানাচ্ছি যে এই ধরনের নৈরাজ্য থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকুন। এবং বাংলাদেশের যে সমন্বয়ক রয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা রয়েছে, তার কাছে বিনীত আবেদন, এই মাজারের নাম করে যে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে তার প্রতিবাদ এবং নিন্দা এই প্রধান উপদেষ্টার কাছে আমরা সারা বাংলাদেশের জাতি এবং জনগণ তাদের কাছে একটা অনুরোধ তুলে ধরলাম। এটা সুবিচার এবং সুদৃষ্টি আকর্ষণ করার জন্য আবেদন অনুরোধ এবং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা পাগল আওলাদের পক্ষ থেকে এটা বিভিন্ন বিচার চাই।
দুঃখজনক হলেও চিরসত্য জিনিস, এই যে পাত্রগুলা, ভাণ্ডগুলা চল্লিশ পঞ্চাশ ডেক করে তবারক প্রতিদিন রান্না হতো সাত দিন ব্যাপী। এগুলা আমরা এখানে রাখতাম। রাখার পরে আমাদের ক্লাবের পোলাপানকে মানে ই দেওয়া হইতো, মানে দায়িত্ব দেওয়া হইতো। ওরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই তবারক খাইতো। বুসাই সাধু আমাদের গ্রামের ছেলে ছিল, উনি সত্যিকার একজন আল্লাহর ওলি ছিলেন। এরকম হাজারো লক্ষ প্রমাণ আছে। তো যেদিন ভাঙতে আসে ওদিন যে ব্যক্তি মানে এটা ভাঙার জন্য বেকু বাউ করে দিয়েছে, তার খোলায় বজ্রপাত হইয়া চুঙ্গি ফাইটে গেছে। শুধু তাই না, এমন বৃষ্টি এই বৎসরে হয় নাই, এমনভাবে মুষলধারে বৃষ্টি হয়েছে যাতে কিনা ওদেরকে রোখা যায়, তারপরে রোখা যায় নাই। আমার চোখে দেখা ওনাকে আমি পানির উপর দিয়ে হাঁটতেও দেখছি। শুধু তাই না, আমাদের এই কুমে উনি গজার মাছের মাথার উপরে মানে মানে জোড়াসন হয়ে বই বসে থাকতেও দেখছি আমি। আমি যখন মানে হাফ প্যান্ট পরতাম তখন আমাকে একটা ভবিষ্যৎবাণী করছিল, তার চল্লিশ বছর পরে ওইটা হয়েছে। আমার মেয়ের বিয়ের সময় আমার বাড়িতে উনি একটা পাকের পাকের ঘরে থাকতো, উনি বলছিল যে এই বিটা বিল্ডিং হবে, ঠিক আমার ওইখানে বিল্ডিং হয়েছে।